মালদার কালিয়াচক থানার রাজনগর মডেল এলাকার সালিশি সভায় সংঘর্ষে দুজনের মৃত্যু। আর এই ঘটনার তদন্ত শুরু করে তেরো জনকে গ্রেপ্তার করল পুলিশ। এদের মধ্যে এগারো জনকে আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়। বাকি দুজন আহত থাকায় তারা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজে। অন্যদিকে ধৃতদের মধ্যে চারজন মহিলা রয়েছে। ধৃত মহিলাদের দাবি, তারা সালিশি সভায় ছিল না, মিথ্যে অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, গতকাল সংশ্লিষ্ট এলাকার জমিতে ট্রাক্টর ধোকা নিয়ে বিবাদ, তার জেরে সালিশি সভা বসেছিল। সেই সালিশি সভার নিদান অনুযায়ী অভিযুক্ত শামসুল শেখকে কান ধরে উঠবোস করতে বলা হয়। অভিযোগ এরপরই সালিশি সভার নিদান না মেনে শামসুল শেখ এবং তার দলবল অভিযোগকারী একরামুল শেখ ও তার পরিবারের ওপর হামলা করে। ঘটনা একরামুল শেখের মৃত্যু হয় ঘটনাস্থলে। মালদা মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাত্রে মৃত্যু হয় বাদশা শেখের। এই ঘটনায় আহত হয়েছিল আরও ছজন। এখনো পর্যন্ত এই ঘটনার তদন্তে নেমে পুলিশ তেরো জনকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। পুরুলিয়া জেলা থেকে পিয়ুষ সাবির রিপোর্ট, জনসংবাদ নিউজ ডিজিটাল।
সালিসি হয়েছিল।
চারজন।
ছাড় মোবাইল দেখতে হবে।